তাকে কেন কাঁটাতারে ঝুলতে হয়েছিল? অসংখ্য মানুষকে গরু গরু পাচারকারী আখ্যা দিয়ে পৃথিবীর কোন সীমান্তে এত মানুষ নিহত হয় এমনটা আমাদের জানা নাই, যেটা ভারত বাংলাদেশ সীমান্তে নিয়ে প্রতিদিন হতাহত হচ্ছে। একই অবস্থা আজকে ইসরায়েলিরা করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে। আপনারা জানেন বিশ্ব মুসলিমের সবচেয়ে অনুভূতির স্থান, দ্বিতীয় অনুভূতি, সর্বোচ্চ অনুভূতির স্থান হচ্ছে আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মিরাজের রাতে সমস্ত নবী পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একত্রিত করেছিলেন এবং এই মসজিদেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নবী এবং পয়গম্বরদের নামাজে ইমামতি করেছিলেন। সেখানেও তো ইমানের সে অনুভূতি আমাদের জড়িত রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে নয়, শুধুমাত্র মানবতার জন্য আজকে যেটা হচ্ছে, বাংলাদেশ সরকার কেন সেটার পক্ষে দাঁড়াতে পারছে না? বাংলাদেশ কেন বলতে পারছে না?